বন্ধুরা, আপনারা জানেন যে আজই আমি সকালে আপনাদের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে আজ সোমবার ওবিসি মামলার শুনানি হবে এবং সেই সংক্রান্ত খবর আমি আমার চ্যানেলে আপনাদের জানিয়ে দেব। তো এখন এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, আজকে কিন্তু শুনানি হলো না, অর্থাৎ সোমবার মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। কবে কাটবে জট এ সংক্রান্ত বিষয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। আনন্দবাজার অনলাইনে জানানো হয়েছে, গত বৃহস্পতিবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু ওবিসি জটিলতায় তা হয়নি এবং তার জেরে অনিশ্চয়তার মুখে পড়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট যদি প্রকাশিত না হয় তাহলে ইঞ্জিনিয়ারিং কিন্তু ভর্তি কেউ হতে পারবে না। রাজ্যের অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার শুনানি হলো না সুপ্রিম কোর্টে। এটা কিন্তু বড় খবর, অর্থাৎ সুপ্রিম কোর্টে শুনানি হলো না। এর মানে অর্থাৎ এখন পর্যন্ত যা সার্টিফিকেট তা ভ্যালিডই থাকলো। সোমবার শীর্ষ আদালতে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সোমবার শুনানি হয়নি। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, চলতি সপ্তাহে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ সোমবার শুনানি হয়নি, তো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার যে কোনো একদিন কিন্তু এই এই মামলার শুনানি হতে পারে। অর্থাৎ এই সপ্তাহতেই কিন্তু মামলার শুনানি হতে পারে। সেটা কিন্তু সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট, সুপ্রিম কোর্টের যে খবর, সুপ্রিম কোর্ট সূত্রেই কিন্তু এটা জানা গেছে। এটা কিন্তু অনলাইনে, আনন্দবাজার অনলাইনে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্ট সূত্রে খবর, চলতি সপ্তাহে ওই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিম কোর্টে এদিন কি হলো একটু শুনে নিন। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, সোমবার রাজ্যের ওবিসি সংক্রান্ত মামলার তালিকাটি ছিল পঁয়ত্রিশ নম্বরে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সোমবার মামলাটা নথিভুক্ত হয়েছিল একটু শেষ দিকে। পঁয়ত্রিশ নম্বরে থাকলে সেদিন শুনানি হওয়ার সম্ভাবনা কমই থাকে, আপনারা জানেন। সোমবার রাজ্যের ওবিসি সংক্রান্ত মামলার তালিকাটি ছিল পঁয়ত্রিশ নম্বরে। প্রথমার্ধে অর্থাৎ সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরপর বিভিন্ন মামলার শুনানি চলতে থাকে। শেষে দেখা যায় যে ওই সময়ের মধ্যে তালিকা সম্পূর্ণ করা সম্ভব হয়নি, অর্থাৎ তালিকায় থাকা সব মামলার শুনানি হয়নি। বিরতির পর দুপুর দুটো থেকে স্পেশাল বেঞ্চ বসে। আগে থেকে নির্ধারিত ছিল যে দুপুর দুটো থেকে ওই কক্ষে অন্য মামলার শুনানি হবে। বিকেল পর্যন্ত সেই মামলারই শুনানি চলেছে।
ফলে সোমবার ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। তবে শীর্ষ আদালত সূত্রে খবর, চলতি সপ্তাহে এই মামলার শুনানি হতে পারে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আছে, হয়তো তার আগেই কিন্তু এই মামলার কিন্তু শুনানি হতে পারে। এবং গুরুত্বপূর্ণ এই কারণে, কেননা জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কিন্তু বের করা সম্ভব হচ্ছে না। আর যেহেতু হাইকোর্ট জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রে কিন্তু আগের যে শূন্যপদ, সেই সাত পার্সেন্ট শূন্যপদ থেকেই কিন্তু দেখেই কিন্তু তারা বলেছে রেজাল্ট বের করতে, যদিও রাজ্য সরকার সেটা চায় না। কেননা রাজ্য সরকার জানিয়েছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই, মাননীয় বি আর গাভাই বিচারপতি মহাশয়, তিনি যে রায় দিয়েছেন তারপরে হাইকোর্টের কোনো বক্তব্য থাকতে পারে, এটা আমরা দেখেছি স্কুল সার্ভিস সরি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু এটা জানিয়েই দিয়েছেন। অর্থাৎ রাজ্য সরকারের স্ট্যান্ড হলো সুপ্রিম কোর্টে যাওয়া। তো গত আঠাশ জুলাই ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের ওই রায় নিয়ে প্রশ্ন উঠেছিল শীর্ষ আদালতে। সোমবার সুপ্রিম কোর্টে সেই মামলারই শুনানি হওয়ার কথা ছিল। প্রসঙ্গত, গত বছর এপ্রিল মাসে দু হাজার দশ সালের পরে সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় হাইকোর্ট। বলা হয়, সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, তারপর নতুন ওবিসি তালিকা প্রস্তুত করতে হবে। উল্লেখ্য, দু হাজার দশের আগে পশ্চিমবঙ্গে মোট ছেষট্টিটি জনগোষ্ঠীকে ওবিসি বলে গণ্য করা হতো। দু হাজার দশ সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে আরও বিয়াল্লিশটি এবং দু হাজার বারো সালে তৃণমূল সরকার আমলে আরও পঁয়ত্রিশটি জনগোষ্ঠীকে ওবিসি বলে চিহ্নিত করা হয়। অর্থাৎ এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা আরেকবার শুনে নিন। দু হাজার দশের আগে ছেষট্টিটি সম্প্রদায়, ছেষট্টিটি গোষ্ঠী ওবিসি ছিল। দু হাজার দশে বামফ্রন্ট সরকার বিয়াল্লিশটি এবং দু হাজার বারো সালে তৃণমূল সরকার আরও পঁয়ত্রিশটি জনগোষ্ঠীকে ওবিসি বলে চিহ্নিত করে, তাদেরকেই বাতিল করে দেয় উচ্চ আদালত। অর্থাৎ বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ, সাতাত্তরটি গোষ্ঠীকে কিন্তু বাতিল করে দেয় হাইকোর্ট। হাইকোর্ট আরও জানায়, দু হাজার দশের আগে যে ছেষট্টিটা জনগোষ্ঠী ছিল অন্যান্য অনগ্রসর শ্রেণীর রূপে, তাদের সার্টিফিকেট শংসাপত্র গ্রাহ্য হবে চাকরির নিয়োগ কিংবা কলেজে ভর্তিতে। ইতিমধ্যে রাজ্য একটি সমীক্ষা করে ওবিসি নিয়ে বিজ্ঞপ্তি জারি করে, তার বিরুদ্ধেই হাইকোর্টে মামলা হয় এবং সেটির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্ট অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। পরবর্তীতে হাইকোর্টের ওই নির্দেশ নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়। অর্থাৎ বুঝতে পারছেন, মামলা পাল্টা মামলা, তার উপর মামলা, তার উপরে হাইকোর্ট, তার উপরে সুপ্রিম কোর্ট, এই ধরনের ব্যাপার কিন্তু পশ্চিমবঙ্গে চলছে এবং সেই নিয়ে যারা বেকার ছেলে চাকরি বাকরির জন্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত প্যাথেটিক সময়। যাই হোক, আমরা আশা করব মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে এই সপ্তাহতেই শুনানি হবে, যেমনটা সুপ্রিম কোর্ট সূত্রে জানাও যাচ্ছে। এবং জানা যখন যাচ্ছে তখন নিশ্চয়ই এই সপ্তাহতেই হয়তো শুনানি হয়ে যাবে। তো আমরা চাইবো এরকম একটা রায় যদি দিয়ে দেন শুনানিতে, তাহলে বোধহয় অত্যন্ত ভালো হয়। কেননা পাবলিক সার্ভিস কমিশন তারা কিন্তু জানিয়েছে, অফিসিয়ালি নয় আনঅফিসিয়ালি, তাদের অনেক কর্তা কিন্তু জানিয়েছেন যতক্ষণ না ওবিসি নিয়ে একটা সুস্পষ্ট নির্দেশ আসবে ততক্ষণ তারা হয়তো ফর্ম ফিল আপ ইত্যাদি কাজগুলো করবে না। অর্থাৎ এতে কিন্তু আখেরে ক্ষতি হবে কিন্তু ছাত্রছাত্রীদের। তার কারণ পিএসসি ক্লার্কশিপ এবং P S C miscellaneous industrial development officer এই পোস্টগুলো কিন্তু পাখির চোখ করেছেন বহু ছাত্রছাত্রী, যারা সাধারণ গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, অনেকে পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ এম এ পাসও করেছেন অনেকে। তো তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কাছে এটা একটা কাঙ্ক্ষিত চাকরি, পিএসসি মিসলেনিয়াস এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের মতো পোস্টগুলো, এবং অবশ্যই ডব্লিউবিসিএসও রয়েছে। তো এই সমস্ত ডব্লিউবিসিএস পরীক্ষাও কিন্তু আটকে রয়েছে। সবার আগে হয়তো ডব্লিউবিসিএস পরীক্ষাটির ফর্ম ফিল আপের জন্য পিএসসি ঘোষণা করবে, কিন্তু এখনও পর্যন্ত তারা বলছেন যে সুস্পষ্ট নির্দেশ না এলে তারা নাও করতে পারেন। কিন্তু আমরা চাইব যে এই সপ্তাহতেই মাননীয় প্রধান বিচারপতি এর আগের রায়তেই স্টে অর্ডার করেছেন হাইকোর্টের রায়কে। আমরা চাইব যে এমন একটা নির্দেশ তিনি দেন যাতে এই ধরনের যে নিয়োগ এজেন্সিগুলো, পাবলিক সার্ভিস কমিশন বা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে কিন্তু সেরকম হেলদোল দেখা যাচ্ছে না। হেলথ রিক্রুটমেন্ট বোর্ড অবশ্য ডাক্তার, নার্স সহ একাধিক ফার্মাসিস্ট সহ একাধিক শূন্য পদে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করলেই তো শুধু হবে না, অন্যান্য নন মেডিকেল যে পোস্টগুলো সেখানে কিন্তু, এবং school service commission group C group D যে নিয়োগ তারও কিন্তু বিজ্ঞপ্তি জারি করেনি। তো এই ধরনের চাকরিগুলো বিধানসভা ভোটের আগে বহু ছাত্রছাত্রী অপেক্ষা করছেন এই ধরনের চাকরিগুলোর জন্যে। তো সেই ব্যাপারে অবশ্যই একটা হিল্লে হয় এবং P S C, municipal service commission, school service commission, এছাড়া পঞ্চায়েতে আপনারা জানেন যে বিপুল শূন্যপদে নিয়োগ হবে বলে একটা বিজ্ঞপ্তি অনেক আগে বেরিয়েছিল, কিন্তু সেটা ওবিসি জটের জন্যই মাঝপথে আটকে যায়। আমরা বিভিন্ন অনলাইন নিউজ চ্যানেল থেকেও খবরটা জেনেছি যে পঞ্চায়েত দপ্তরেও কিন্তু নিয়োগ হবে ওবিসি জট মিট।
অর্থাৎ ওবিসি জট মিটলে বহু শূন্যপদে নিয়োগ হবে পঞ্চায়েত দপ্তর সহ। তো যাই হোক, আমরা চাইব যে একটা ইতিবাচক রায় কিছু আসুক। এবং এই পোর্শনে আনন্দবাজার অনলাইনে লেখা হয়েছে, গত বৃহস্পতিবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু ওবিসি সংক্রান্ত জটিলতার জেরে সেই ফল প্রকাশ আপাতত বিষ বাও জলে, যার জেরে অনিশ্চয়তার মুখে পড়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। গত বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ জয়েন্টের মেধা তালিকা বাতিল করার নির্দেশ দেন। নতুন করে মেধা তালিকা প্রকাশ করার জন্য বলা হয় জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে। আদালতের নির্দেশ, অন্যান্য অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের জন্য পূর্বের মতো সাত শতাংশ সংরক্ষণই বরাদ্দ থাকবে। তাছাড়া নতুন ওবিসি তালিকা মেনে মেধা তালিকা প্রকাশ করা যাবে না। তালিকা প্রকাশ করলে তা করতে হবে পুরনো বিধি মেনে। অর্থাৎ দু হাজার দশ সালের আগে যে ছেষট্টিটা ওবিসি সম্প্রদায় ছিল তাদেরকে নিয়েই কিন্তু করতে হবে। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ফলে এর পরের শুনানিতে সেই প্রসঙ্গ উঠতে পারে শীর্ষ আদালতে। অর্থাৎ বুঝতেই পারছেন যে পরের শুনানিতে, দেখুন, হাইকোর্টের রায়ের উপর তো সুপ্রিম কোর্ট অলরেডি স্টে দিয়ে দিয়েছে, তো এত তাড়াতাড়ি স্টে ওঠার সম্ভাবনা খুবই কম। আর স্টে অর্ডার যদি উঠে যায় তাহলে তো ওবিসি ফের বাতিল হয়ে যাবে, তো সেইটা হয়তো হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ স্টে অর্ডার নিশ্চয়ই থাকবে। কিন্তু তার সাথে এই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টের ব্যাপারে সুপ্রিম কোর্ট কী রায় দেন সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। কেননা অনেক ছাত্রছাত্রী কিন্তু এই মুহূর্তে বিপাকে পড়েছেন বলা যেতে পারে, যেহেতু রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশ মেনে রেজাল্ট বের করতে চাইছে না, তো সুপ্রিম কোর্টে এটা ফয়সালা হবে। আমরা চাইব যে সুপ্রিম কোর্টে ইতিবাচক কিছু হোক, যাতে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টও প্রকাশিত হয় এবং পিএসসি, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, আইডিও এবং ডব্লিউবিসিএস পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু করে এবং মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন তাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে এবং স্কুল সার্ভিস কমিশন ও গ্রুপ সি, গ্রুপ ডি সহ রাজ্যের বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো আবার শুরু হোক। একটি অনলাইন নিউজ চ্যানেল আমি চালাই এবং অত্যন্ত ছোট নিউজ চ্যানেল হলেও সাম্প্রতিক ঘটনাবলী এবং চাকরি বাকরি নিয়ে আপনাদের সামনে আসি। আবার সমস্ত চাকরি পরীক্ষাগুলো শুরু হোক, এটাই একমাত্র প্রার্থনা।